আসসালামু আলাইকুম, Ashik Agro থেকে আমি আশিক। আজকে আমাদের এই ডিমগুলোর বয়স হচ্ছে 15 দিন। তো এই ডিমগুলো সব নামিয়ে দেবো। আর এখানে যে এই ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁসের ডিম। এই চীনা হাঁসের ডিমগুলো অনেক দিন হয়েছে দিছি। তো এখন আজকে এই কোয়েল পাখির ডিমগুলো সব এই ট্রেতে দিয়ে দেবো। এই ডিমগুলো দিয়েছি আজকে 15 দিন হয়েছে। তো এই ডিমগুলো এখন নামিয়ে দেবো। তারপরে আর দু একদিন পরেই বাচ্চাগুলো বের হয়ে যাবে। এখানে 100 প্লাস ডিম আছে। তো এইবারই আমি সর্বোচ্চ ডিম দিয়েছিলাম। এর আগে দিয়েছি সব 50-60টা করে, সর্বোচ্চ 70টার মতো ডিম দিয়েছিলাম মনে হয়। তো এবার দিছি 105টা। 105টার ভিতরে আবার একটা ডিম ফাটা ছিল হয়তোবা। তো ওই ডিমটা ইনকিউবেটারের হিট পেয়ে তারপরে ভেঙে গেছে, ভিতরের কুসুম বের হয়ে গেছে। তো ওইটা ফালাইয়া দিয়েছিলাম। এখন 104টা ডিম আছে। 104টা ডিম থেকে কতগুলো বাচ্চা ফুটে বের হয় এগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে আমাকে জানাতে পারেন। এগুলো হচ্ছে সকল অর্ডারের কোয়েল পাখি, এগুলো সকল কোয়েল পাখি অর্ডারের। আপনাদের যদি লাগে তাহলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের জন্য রেখে দিব। তো পরবর্তীতে আরও বেশি করে ডিম দেওয়ার চেষ্টা করব। আমার কোয়েল পাখি কম, তাই ডিমও কম পাই আমি। সব ডিমগুলো নামানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ডিমগুলো নামানো হয়ে গেছে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে ডিমের কুসুম লেগে আছে। এখানে একটা ডিম ছিল, ওই ডিমটাই মনে হয় ফাটা ছিল, তাই ইনকিউবেটারে হিট পেয়ে বাকি কুসুম বের হয়ে গেছে। তো এখন ভিতরে ঢুকিয়ে দেবো এইগুলো সব। এই ট্রেটা ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে তারপরে আবার ইনকিউবেটারটা চালু করে দেবো, যাতে বেশি সমস্যা না হয়। ইনকিউবেটারটা অনেকক্ষণ বন্ধ ছিল, ডিমগুলো নামাতে অনেক সময় লাগছে। আপনারা বলতে পারেন যে ট্রেটা ধরে বের করলাম না কেন, কারণ ট্রেটা হচ্ছে আমার বেঁধে রাখছি, ট্রেটা একটু লড়ে তাই বেঁধে রাখছি, তাই ট্রেটা ধরে বের করলাম না। তো ইনকিউবেটারটা একটু চালু করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ইনকিউবেটারটা ট্রেটা টার্নিং হচ্ছে, ঘুরতেছে। আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে আমাকে জানাতে পারেন, আমি পরবর্তীতে বেশি করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু বর্তমানে আমার কোয়েল পাখি অনেক কম আছে, ডিম পাড়া কোয়েল পাখি, তো আমি কোয়েল পাখি বাড়ানোর চেষ্টা করতেছি, পারি না আসলে, সকলেই নিয়ে যায় কোয়েল পাখিগুলো। তো এবারে কিছু রেখে দিয়েছিলাম বড় করার জন্য, ওইগুলো আর কিছুদিন পরে ডিম দিবে। তো তারপরে ওইগুলোর ডিমও ইনকিউবেটারে ফুটাতে পারবো, তারপরে বেশি দেওয়া যাবে। তো ইনকিউবেটারে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আর্দ্রতার একটু কম, আর্দ্রতা বাড়ানোর জন্য একটু পানি দিয়ে দিই, কারণ লাস্টে দুই দিন একটু আর্দ্রতা বেশি লাগে। তো আর্দ্রতা আপনারা 70 থেকে 75-এর ভিতরে রাখার চেষ্টা করবেন। তো এখন পানি দিয়ে দিয়েছি, তাই আর্দ্রতা বেড়ে যাচ্ছে। আর আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে অবশ্যই জানাবেন, আমি দেওয়ার চেষ্টা।